আসসালামু আলাইকুম। আমাদের সবচেয়ে বেশি খরচ হয় খামারের মধ্যে খাবারের ক্ষেত্রে। তো আমরা চেষ্টা করব খাবারের খরচটা কমিয়ে আনার জন্য। আজকে এমনভাবে খাবার তৈরি করব যাতে করে আমাদের প্রতি কেজি খাবারের দাম পড়বে মাত্র 12 থেকে 15 টাকা পর্যন্ত। তো আমি প্রথমে খাবার হিসেবে দিচ্ছি বাঁধাকপি এবং ফুলকপির ডাঁটা। এগুলা আপনারা বাজার থেকে খুব সহজেই পেয়ে যাবেন, অথবা আপনাদের বাসায় যেগুলো আনা হয় সেগুলোর যে উচ্ছিষ্ট রয়েছে সেটাও ব্যবহার করতে পারেন। এরপরে আমি ব্যবহার করব কলা গাছ। আশা করি কলা গাছ সবারই আশেপাশে থাকে, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। কলা গাছ, কলমি শাক, এই ধরনের জিনিসগুলো খুবই সস্তা পাওয়া যায়। আমি এরপর ব্যবহার করেছি কলা গাছ। তারপর আমি এরপর দিব এখানে কুড়া। এর পাশাপাশি আমি কচুরিপানাও ব্যবহার করেছি, আপনারা দেখেছেন। তবে কচুরিপানা আমাকে এভাবে মেশিন দিয়ে কুচিয়ে দিতে হয় না, ওগুলো সরাসরি খেয়ে ফেলে। আপনারা হয়তো ভাবতে পারেন এগুলো কুচি কুচি হওয়ার পর ওরা খাবে কিনা। দেখেন, এগুলো একদম এমনভাবে কুচি হয়েছে, ওদের খাবারের সাথে মিশিয়ে দিলে ওরা বুঝতেই পারবে না যে এখানে ওদেরকে শাকসবজি খাওয়ানো হচ্ছে। আমার ডিম পাড়া হাঁসকে আমি যে খাবারগুলো খাওয়াই, দেখেন এখানে হচ্ছে ভাত, লেয়ার লেয়ার ওয়ান, ধান এবং হচ্ছে এই যে কুচি করা সবজিগুলো, এগুলো দিয়েই আমি আমার হাঁসকে খাওয়াই। আর পাশাপাশি মাঝে মাঝে কিছু ভিটামিনও ব্যবহার করে থাকি। আজকে আমি এখানে ব্যবহার করছি জিঙ্ক সিরাপ। তো এগুলো মিক্স করার পর দেখতে অনেকটা এরকম লাগে। আমি জিঙ্ক হিসেবে জিঙ্ক বি ব্যবহার করছি, কারণ এই জিঙ্কের সাথে থায়াবিনও রয়েছে, তাই আমি এটাই ব্যবহার করি। এই যে দেখেন, এখন আমি হাঁসগুলোকে খাবারগুলো দিব, ওরা কিভাবে খায়। এই মুহূর্তটা খুবই ভালো লাগে যখন দেখি যে হাঁসগুলোকে এই ধরনের খাবার দেওয়ার পর ওরা গ্রহণ করছে এবং ডিমও ঠিকঠাকভাবে পাচ্ছি। তো আপনি চেষ্টা করবেন যাতে করে সবজির পরিমাণটা খাবারের চাইতে বেশি হয়ে না যায়, কারণ বেশি হয়ে গেলে তখন আপনার উৎপাদনের উপর প্রভাব পড়বে। খাবার আপনি ঠিকঠাকভাবে না দিলে তখন ডিম উৎপাদন কমে যাবে। আমি অবশ্যই চেষ্টা করি যাতে করে খাবারের চাইতে সবজিগুলো কম হয় পরিমাণে। যদি 60% খাবার হয় তাহলে যাতে 40% সবজি থাকে। এইভাবে চাইলে আপনিও খাওয়াতে পারেন, খাইয়ে আপনার যেই খামার খরচ রয়েছে সেটা কমিয়ে আনতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এছাড়া কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।